দেশীয় রঙ্গমঞ্চের বর্তমান সময়ের সেন্সেশন পরিমণি অভিনেতা শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর দুই ছেলে মেয়েকে নিয়েই এখন পরিমণির সংসার বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে সন্তানদের বড় করে তুলছেন তিনি অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় বেশ সরব পরিমণি সাম্প্রতিক নানা ইস্যুতেই মন্তব্য করতে দেখে যায় তাকে মাঝে মধ্যেই রহস্যজনক পোস্ট করে ভক্তদের চমক দেন অভিনেত্রী এবার পরিমনি তার ফেসবুকে এই শহরের একটি প্রাইভেট হাসপাতালের আত্মকাহিনী এমনই এক বার্তা দিয়ে ভক্ত অনুরাগীদের কৌতূহল জাগিয়েছেন আঠারো আগস্ট সকালে সামাজিক মাধ্যমে প্রাইভেট হাসপাতাল নিয়ে ইঙ্গিতপূর্ণ একটি পোস্ট করেছেন অভিনেত্রী পোস্টে তিনি লিখেছেন এই শহরের একটি প্রাইভেট হাসপাতালের কাহিনী কত শত মানুষের ভুক্তভোগী আল্লাহ মাফ করুক সঙ্গে নায়িকা উল্লেখ করেন বিস্তারিত আসছে পরিমণির ইঙ্গিতপূর্ণ এই বার্তা নিয়ে কৌতূহল ছড়িয়ে পড়েছে ভক্তদের মাঝে কেউ লিখেছেন এই দেশে এমন অনেক কাহিনী আছে আরেকজন লিখেছেন দুঃখজনক খুবই খারাপ অবস্থা অন্য একজন লিখেছেন বাংলাদেশ খুবই হাস্যকর বিষয় এটা তবে অধিকাংশই বিস্তারিত জানার অপেক্ষা করছেন এদিকে দশ আগস্ট কাছের মানুষদের নিয়ে ছেলে পদ্ম তৃতীয় জন্মদিনে জমকালো অনুষ্ঠান করেছিলেন পরিমণি নিজের ফেসবুকে সে মুহূর্তের এক ঝলক ভিডিও প্রকাশ করে দর্শকদের অপেক্ষা করতে বলেছিলেন কিন্তু তার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে সে অনুষ্ঠানের বেশ কয়েকটি নতুন ভিডিও যারা ভিডিও প্রকাশ করেছেন তাদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন পরিমণি